আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে, তুমি মিথ্যা কথা বলছো। মোটরসাইকেলটা তোমার শ্বশুর ফকিরকে দেয় না কেন? দেখতো দেখি, খুশি হয়ে দেয় না? তোমার শ্বশুরের সামনে ফকির আসলে সারাদিন বলে মাফ করো, আর তোমাকে খুশি হয়ে দিয়ে দিল। তুমি হিসাব পাও না, তোমার ভাবধারা খারাপ, তোমার চোখ মুখ খারাপ, তোমার অবস্থা দেখে বুঝেছে যে জামাইকে কিছু দিতে হবে। কাপুরুষ, ভিক্ষা করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি। তোমার বাপের মুখের দিকে দেখো, পাশে বসে থাকলে তোমার বাপের মুখখান কালো হয়ে আছে, দেখো। ছি ছি, এরকম কাজ করো কেন? ছি থু, এরকম কাজ করো কেন? ছি, ঘৃণা করো না, একটু ঘৃণা করো। মানুষের টাকা নিবা কেন? শ্বশুরের কাছে টাকা নিবা কেন? লজ্জা করো না কেন? হায়া হয় না কেন? শরম হয় না কেন? কাজ করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি, ভিক্ষা করা ছোট কাজ আমি করতে বলি না, ভিক্ষা জায়েজ। তবে আমি বলেছি ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে আমি বললাম, এইভাবে তাকে ধরার কোনো পথ নাই। আমি ভিক্ষা করে খেতে বলিনি। আমি যখন খুব কষ্ট পাই তখন আমি বলি যে বাবাটা ভিক্ষা করে খাও। ভিক্ষা করা কাজ জায়েজ, তবে খারাপ। ভিক্ষা করা কাজ জায়েজ, তবে ভালো না, ভালো নয় ভিক্ষা করা কাজ। ভিক্ষা করে খেতে হবে না, মানুষের বাড়িতে কাজ করে খেতে হবে। মানুষের বাড়িতে কাজ করে খাবো কেন? চকলেটের ব্যবসা করব, কলার ব্যবসা করব, কাপড়ের ব্যবসা করব, 30 বছরের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী হব, কোটি কোটি টাকা ইনকাম করব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো। টাকা ইনকাম করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, জান্নাত কিনে নিব। আরে সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়, আর অসহায় মানুষকে দান করলে জান্নাত কিনা যায়। জান্নাত কিনার জন্য টাকা ইনকাম করছি। এই টাকা ইনকাম করছি কার জন্য? অসহায় মানুষের জন্য, ফকির মিসকিনের জন্য। কোটি টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অন্য কিছু নয়। কোনো নেতাকে উঠাতে আর বসার জন্য টাকা খরচ করতে রাজি নই। ফকিরের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, জান্নাত কিনে নিব। যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আল্লাহ তাআলা বলেছেন, জান্নাত কিনার জন্য ব্যবসা করব, জান্নাত পাওয়ার জন্য নয়। কথা বোঝাতে পারিনি? জান্নাত কি করব? কিনে নিব। আল্লাহ বলছেন যে জান্নাত আমি বিক্রি করে দিলাম টাকার বিনিময়ে। ঠিক আছে, আমি কিনে নিলাম, দেন আমাকে বিক্রি করে দেন, আমার কাছে কত টাকা লাগবে বলেন। ফকিরের পাশে দাঁড়াও, এটাই টাকা আমি দিয়ে দেবো তোমাকে জান্নাত। আমার তৈরি করা জিনিস তোমাকে দিয়ে দেবো, আমি বিক্রি করার জন্য এটা তৈরি করেছি। কোরআন মাজিদের আয়াত বলছে, আমি মোমেন পুরুষ নারীর কাছে ওদের টাকা এবং ওদের জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। এ কথা আল্লাহ বলছে।
উপস্থিত বৈঠকের মুসলিম বোন, নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন ওরা নিজেরা আকৃষ্ট হয়, রৌসহুন্না কাসমাতুল বক্তিল মায়লা, তাদের উট হয় বক্র, উটের উঁচু কুজের ন্যায়, রাস্তায় হেলে দুলে চলে, একবার রাস্তার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার হাত নাড়ে, একবার চুল নাড়ে, কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। ও নিজে দুর্বল হয়েছে পুরুষের প্রতি এবং পুরুষকে নিজের প্রতি দুর্বল করছে। লায়াত খুললাম জান্নাত, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবে না। ওলা ইয়াজিদুনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। সাবধান। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে সাবধান করতে গিয়ে এতটুকু কথা বললাম, দয়া করে আপনি মুখ বন্ধ করুন। আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি ঘৃণা জানাতে আসিনি। আপনি যেমন এসেছেন সাধ করে, আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন বক্তব্য শুনতে যাব, আমিও সাধ করে এসেছি, আপনাকে বক্তব্য শোনাতে চাই, আপনাকে পরকালমুখী করতে চাই, আপনাকে জাহান্নাম থেকে বাঁচানো চাই, আপনার জান্নাত পাওয়া চাই, এই দাবি নিয়ে মাঠে এসেছি। সম্মানিত দিনী বোন, নিরাশার কিছু নেই, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। উপস্থিত বৈঠকের দিনী বোন, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এত বড় সুবিধা পুরুষের নেই। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। চারটা কাজ কর, জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, এইখানে একটা কথা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়াম রোজা থাকি, জেনা করি না, গ্রামের মেয়ে আমরা, গ্রামে বড় হয়েছি, জেনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু স্বামীকে মেনে চলতে পারি না, ওর মুখ খুব খারাপ। হতে পারে আপনার স্বামীর মুখ খারাপ, এটা হতে পারে। আর একটা হতে পারে যে আমার স্বামী দিনরাত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, এটা আমার সহ্য হয় না, আমি সহ্য করতে না পারে ওর সাথেই থাকি না, এভাবে এড়িয়ে চলি। আমি বলি মেয়েকে যে আম্মু তোর বাপকে খাবার দিয়ে যা, বৌমাকে বলি যাও তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো। আর যদি বেদায় পড়ে কোনো সময় এক গিলাস আমাকে পানি দেওয়া লাগে, তো সামনে গিলাসটা এভাবে ঠেককস করে রেখে চলে যায়, আমাকে ভালো লাগে না, তার মুখ খারাপ, সে ল্যাংটা মেয়ে দেখে সবসময়, কষ্ট পাই। ও যেটা বলছে সেটা ঠিক, আপনার মুখ ভালো হতে হবে, এ কথাই ঠিক, মুখ খারাপ করিয়েন না। আল্লাহ নবী বলছেন মুখের কারণে জাহান্নামে চলে গেছে। বলতে পারো কি সঙ্গী সাথী, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? একথা বলতে বলতেই ফাঁকা জালে শোনা, জিভাটা ধরে নিয়ে বলছে, দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। মুখ মুখ খুব খারাপ জিনিস, ব্যবহারই করবেন না, বন্ধ রাখেন, ব্যবহারই করবেন না ভালো ছাড়া। এই জন্য আপনাকে আমি চারটা কথা বলেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, না হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটলে ওর সাথে কে বদনাম করছে আপনি তখন বলবেন ঠিক বলেছে, আসলেই খারাপ, তখন সামান্যের জন্য জাহান্নাম হয়ে যাবে। তাহাজ্জুদ পড়লেন, সবকিছু করলেন, দোকানে বসে আড্ডা পিটছিলেন, কার কথা শুনে কার কথা কি বললেন, মুখে এমন কিছু বললেন, ফলাফলে জাহান্নাম। খুব সাবধান। চারটা কাজ নসিহাতে বলেছি, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি যেটা আজকে বলবো ইনশাআল্লাহ, তারপরে কোরআন তেলাওয়াত, আর চার হলো আড্ডা পিটবেন না। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। কোনো কাজ থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, হ্যাঁ আহমদ তোমার কাছে এসেছিলাম, আব্বু তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিল, তো তুমি আব্বুর সাথে দেখা করো তো, এই জন্য তোমাকে বলতে আসলাম, আসসালামু আলাইকুম, আমি গেলাম। কথা আমার বোঝা গেল না? এর চেয়ে ওখানে বসে সময় কাটানো যাবে না। যুবক তোমরা ভুল বুঝেছো, দেখো তোমরা যেভাবে চলছো এভাবে পরকাল হারাবে, সমাজ নষ্ট হবে। দেখো যেভাবে তোমরা চলছো, দিন রাত আড্ডা পিটছ, এইভাবে এর ওর কথা বলে বেড়াচ্ছ, এর ওর বিরুদ্ধে যাচ্ছ, নিজেকে চিনতে পারছো না, নিজেকে বুঝতে পারছো না, ফলাফল খুব খারাপ, ফলাফল খুব ভয়াবহ। এই মোবাইল ব্যবহার করিও না, এই মোবাইল ব্যবহার করিও না। মোবাইলের অপর নাম হলো জাদু। মোবাইলের আর একটা নাম কি? জাদু। মানুষ এখন পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায়, এত আসক্ত হয়ে আছে। মোবাইলের অপর নাম হলো জেনা। মোবাইলের অপর নাম কি? জেনা। আল্লাহ রাসূল বলছেন, আইনা নেতা জেনা জেনা হন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওয়াল ওজনার জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালেদ জেনা হল বাদশা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনা হল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কলব তাতামানা তাস্তাহিদ, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসালাল উৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা, এগুলো সব জেনা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বলো তোমার মোবাইলের কি হবে? তোমার বড় মোবাইলে সব সময় ল্যাংটা মেয়ে নাচে, দেখো এই ছবি দেখে কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না, ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলাম, আমার উম্মতের জন্য আমার সবচেয়ে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, একা একা মোবাইলে জেনে দেখে পরকাল হারাবে।
তারা গোসলখানে ঢুকে হস্তমৈথুন করে তারা ঈমান হারাবে, তারা সবকিছু হারিয়ে দিবে। তাহাজ্জুদে টিকতে পারবে না, হজ করে টিকতে পারবে না, কোরআন তেলাওয়াত করে টিকতে পারবে না। তাহাজ্জুদ পড়তে উঠেছে, দোয়াও পড়েছে, দুই রেখাত পড়েছে, তারপর আবার টিভিটা চালু করে ল্যাংটা মেয়ে দেখতে দেখতে সময় পার হয়ে গেছে। তাহাজ্জুদ পড়া মানুষ, হজ করা মানুষ, এগুলো হচ্ছে জাদু। সাবধান যুবক, তোমাকে সাবধান করে আমি চলে গেলাম একটু আগিয়ে। মহান আল্লাহ বলেন, এই ছেলে বস, দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছু সময়, কোনো জরুরি কাজ দেখাবেন না, আমি আপনার কাজ দেখতে চাই না কোনো সময়। আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমার ভালোবাসার কোনো ঘাটতি নেই, দয়া করে আমাকে কোনো কাজ দেখায় না অল্প সময়। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর মানুষ জমিনে যেটা হালাল উপার্জন হয় সেটা খাও। জমিনে হালাল হারাম দুটাই হয়, যেটা হালাল সেটা খাও। এটা হলো সারা পৃথিবীর আম জনগণ। পরের আয়াত আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। বিশ্বাসী যারা, পরকালকে বিশ্বাস করো যারা, পৃথিবীর পুরুষ নারী শোনো, হালাল খাও। এবার নবী, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, পৃথিবীর নবীর রাসূলগণ আপনারাও হালাল খান, আমল সলেহা, সৎ আমল করুন। সব আমল সৎ নয়, আমল বটে কিন্তু সৎ নয়। ইনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটা আমল, আর আমি বললাম লা ইলাহা লা ইলাহা, এটা একটা আমল। কোনটা সৎ বলেন তো দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো সৎ আমল, আর আমারটা সৎ আমল নয়, আমারটা বাদ পড়ে গেছে। আমি ফকিরকে 10টা টাকা দিলাম, আমি ড্রাইভারকে বললাম আমি গাড়ি আমি কন্ট্রাক্টরকে বললাম আমি গাড়ি চালাচ্ছি, আমি বললাম কন্ট্রাক্টর শোনো শোনো, কন্ট্রাক্টর শোনো, মাজার পেলে 10টা টাকা দাও মাজারে, তাহলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না। আমি একটা আমল করলাম, আর ইনি ফকিরকে 10টা টাকা দিলেন। বলেন তো কোনটা সৎ আমল? পৃথিবীতে সব আমলই সৎ নয়, পৃথিবীতে সব আমলই সৎ নয়। দুরুদে ইব্রাহিম হলো সৎ আমল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ, এটা সৎ আমল নয়।
বালাগাল কামালিহি কাশাফাদ জাব জামালিহি হাসানাত জামিয়া খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা মানুষের বানানো, এটা শতামল নয়। দুরুদে ইব্রাহিম হলো শতামল। দুরুদে ইব্রাহিম কি? দুরুদে ইব্রাহিম হলো শতামল। পৃথিবীর নবীগণ শুনে রাখুন, আপনারা হালাল রুজি খান আর শতামল করেন। তিনটে আদেশ, একটা আদেশ সাধারণ মানুষ, একটা আদেশ মোমিন পুরুষ নারী, একটা আদেশ নবী রাসূল। সবাকে আল্লাহ হালাল রুজি খেতে বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন নিজে পবিত্র, লা ইয়াকবালু তাইয়্যিবা, পবিত্র ছাড়া তিনি কবুল করেন না। সুমা যাকারা রাজুলা, কবুল করেন না বলে একটা লোকের আলোচনা করলেন। ইতুলি সাফারা, যে লোকটা লম্বা সফরে আছে, আসাসা আকবারা, মাথার চুল এলোমেলো হয়েছে, ঠিক মতো গোসল করেনি, ঠিক মতো চিরুনি করেনি, বিপদে পড়েছে। ফয়ামুদ্দে ইয়াদাইহি, হাত উঠিয়েছে, বলছে রব্বে, হে আমার প্রতিপালক, আমি বিপদগ্রস্ত। বারবার বলছে, কিন্তু মাতামাহু হারামন, খাদ্য আছে হারাম, মাশরাবহু হারামন, পানি আছে হারাম, মালবাসহু হারামন, পোশাক আছে হারাম, গোসিয়া বিল হারামে, জীবিকা নির্বাহ হারাম। আন্না ইস্তাজাবাল্লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? কবুল হবে না। লোকটা বিপদে পড়েছে, কবুল হওয়ার কথা। লোকটা সফরে আছে, কবুল হওয়ার কথা। লোকটা হাত তুলে বলছে, কবুল হওয়ার কথা। হাত তুলে বললে কথা ফেরত দেওয়া হয় না। এদেশে একটা বই পাওয়া যায়, আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায়, ওতে 24টা স্থান আছে হাত তুলে দোয়া করার, আর 32টা হাদিস আছে হাত তুলে দোয়া করার। সলাতের উপরে একটা বই আছে, নামাজের উপরে, ওতে ধারাবাহিকভাবে দেওয়া আছে প্রায় 40-42টা হাদিস হাত তুলে দোয়া করার। তবে সলাতের পরে, নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনাহ হবে। সভা সমিতিতে, ঈদের মাঠে গিয়ে পানি চাওয়া ব্যতীত দলবদ্ধ দোয়া বাতিল। ব্যক্তিগত দোয়া হবে সব সময়। অনেক হাদিস হাত তুলে দোয়া করার, বোখারিতে রয়েছে প্রায় 36টা সহিহ হাদিস হাত তুলে দোয়া করার। এই যে একটা বোখারি মুসলিমের, এটা এখনই বলছে, লোকটা হাত তুলে আছে, লোকটা বিপদে পড়েছে, লোকটা সফরে আছে, লোকটা বিপদে পড়েছে, লোকটা হাত তুলে দোয়া করছে, লোকটা মুসাফির, কিন্তু দোয়া কবুল হলো না কেন? খাদ্য আছে হারাম, পানি আছে হারাম, জীবিকা নির্বাহ হারাম, দোয়া কবুল হবে না। খুব কান্নাকাটি করে দোয়া করছেন, বলছে যে কত দোয়া করলাম, কই কবুল হয় না। কোনোদিন ভাবেনি রুজি হালাল আছে কি হারাম আছে।
যাকাত দেয়নি, ও হলো কার টাকা মেরে খেয়েছে? ফকিরের। যে যাকাত দেয়নি ও কার টাকা মেরে খেয়েছে? ফকিরের। ওইও জালেম। পয়সা উপার্জন করেছেন আপনি, এ কথা ঠিক। এখন কি করবেন? আল্লাহ বলছেন ওদের টাকাতে ফকিরের হক আছে। হক, হাক্কুন শব্দটা আল্লাহ উল্লেখ করেছেন, হক, অধিকার। মানে যদি আপনি যাকাত বের না করেন তাহলে কার টাকা মেরে খেলেন? ফকিরের। বোঝা যায় না কথা? ফকিরের টাকা মেরে খেয়ে জান্নাতে যাবেন কিভাবে? যে ফকিরের টাকা, মিসকিনের টাকা মেরে খেয়ে জান্নাত পাওয়া যায়? হবে না, এর ইবাদত কবুল হবে না। উনি বুঝতে পারেননি। পয়সা ইনকাম করেন, কোটি টাকা ইনকাম করেন, গরিব হয়ে থাকতে হবে না, এটা আল্লাহ রসুল পছন্দ করেন না। কাজ করে খেতে হবে, প্রতিদিন কাজ করতে হবে, শুক্রবারও কাজ করতে হবে। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো, যখন আজান দেওয়া হবে জুমার, দৌড়িয়ে আসো, দোকানপাট বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ভাইয়া কজিয়াতি সলাৎ, সলাৎ শেষ হয়ে গেছে, ফান্তার জরফ লাজ, আবার ব্যবসা দোকানপাট খুলে দাও। জুমার দিনও দোকানপাট খুলতে হবে, জমি চাষ করতে হবে। ভুল বুঝেছি তাই জুমার দিনে উপার্জন করি না, আবার দয়া করে শনিবারও বন্ধ, আবার বহির্বিশ্বে দয়া করে 3 দিন বন্ধ, শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ, রবিবার বন্ধ, সপ্তাহে 3 দিন বন্ধ। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বসে বসে রাজার ভান্ডার খাও, ভিক্ষা করে খাও। উপজেলা চেয়ারম্যান সাহেব, আপনারা তো হুঁশিয়ার মানুষ। আল্লাহ জুমার দিনে বসে থাকতে নিষেধ করেছে। জুমার দিনে উপার্জন করতে হবে, বাধ্য, আদেশ। আর বাপ ছেলের খেতে পাবেন না যতদিন পর্যন্ত বাপ কাজ করে খেতে পারে। যদি তো ছেলের টাকা বাপেরই, ছেলে যা টাকা উপার্জন করছে এ টাকা কার? বাপের। এরপরও বাপ ছেলের খেতে পাবে না। কতদিন খেতে পাবে না? যতদিন বাপ কি করতে পারে? কাজ করতে পারে। সবাইকে কাজ করে খেতে হবে, সেটা ব্যবসা হোক, মানুষের বাড়িতে কাজ করে হোক, সেটা মাস্টারি করে হোক, যেটাই হোক না কেন উপার্জন বৈধ করে খেতে হবে, জরুরি। এটা আল্লাহর আদেশ। পৃথিবীর মানুষ হালাল রুজি খাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপর একটা সময় চলে আসছে, লা ইউয়ালিন নাস মা খাযু মিনহা মিনাল হালাল মিনাল হারাম, অচিরে মানুষ পয়সা উপার্জন করবে, বিবেচনা করবে না এটা হালাল না হারাম। বাড়িতে বসে বসে যন্ত্রের সাহায্যে ডলার ইনকাম করছে, ডলার, ও নিজেও জানে না এটা কেমন টাকা।
আর তোমাকে তো আমি খুব কষ্ট করে বলেছি, ওটা কিন্তু আমি স্বাভাবিকভাবে বলিনি। কি বলেছেন আব্দুর রাজ্জাক সাহেব? ওই যে তোমাদের এলাকার একটা লোক, ধনী মানুষ, ছেলেকে পড়াইয়েছে, বেশ ভালো বড় ডাক্তার, লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে, পিজি হাসপাতালের বড় ডাক্তার, 2.5 লাখ 3 লাখ টাকা বেতন। তো একদিন তোমাদের গ্রামে আসলো, বাপের বাড়িতে আসলো। তো ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন, তখন দেখলাম দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, হাতে সিগারেট আছে। এ অবস্থায় নামলো ছেলে, বড় ডাক্তার, পিজি হাসপাতালের ডাক্তার, লন্ডন থেকে এসেছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, আরে গায়ে কাপড়ই নেই। দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। বলেন তো ভাইজান, টাকা লস না লাভ? ছেলের পিছনে যা খরচ করেছেন সেটা কি? এইবার আপনি দেখেন আপনার ছেলে এত বেতন পাওয়ার পরেও প্রেসক্রিপশন ওই লোকের লিখেছে ওই ওষুধের, যে ওষুধের মালিকের পক্ষ থেকে কোম্পানি ওকে কি দিয়েছে? টাকা দিয়েছে, কমিশন দিয়েছে। ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে। বুঝাতে পারিনি কথা। তো এ জাতির জন্য অভিশাপ, এ ডাক্তার জাতির জন্য অভিশাপ, এ ডাক্তার জাতির জন্য অভিশাপ, এ ডাক্তার জাতির জন্য বোঝা হয়ে আছে। এই উপার্জন হারাম, এই উপার্জন হারাম। অচিরে একটা সময় চলে আসছে, মানুষ পয়সা উপার্জন করবে, বিবেচনা করবে না হালাল না হারাম। সেটা হলো এখন কত পথ। আর একটা এই ছেলে দেখো তো, বসে তো তালাই কুমুর দুনিয়া। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি তোমাদের ব্যাপারে ভয় করি যে পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে প্রযুক্তি আর প্রযুক্তি, টাকার টাকা, কত প্রযুক্তি, তোমরা টাকা ইনকামে প্রযুক্তিতে লেগে যাবা, পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দেবে, জাহান্নামে চলে যাবা। এরকম পূর্বে হয়েছিল। এটি আমার ভয়। গরিব হয়ে যাওয়া এটা আমার ভয় নয়, গরিব হয়ে যাওয়া এটা আমার ভয় নেই, আমি এটা ভয় করি না। তবে আমি ভয় করি আমার উম্মতের সামনে প্রযুক্তি তুলে ধরা হবে, টাকা আর টাকা, টাকা আর টাকা, সব প্রযুক্তির পিছনে পড়ে অবৈধ উপার্জন করবে। ধর্মের নামে যে কত ইন্স্যুরেন্স আছে।